আসসালামু আলাইকুম। এই অপরূপ দৃশ্যটি মূলত ঐতিহাসিক চরমোনাই ময়দানের রাতের দৃশ্য। আমি বর্তমানে ঐতিহাসিক চরমোনাই ময়দানের পাশে কীর্তনখোলা নদীতে অবস্থিত অ্যাডভেঞ্চার নয় লঞ্চের চতুর্থ তলা অর্থাৎ ছাদে দাঁড়িয়ে রয়েছি। আমার কাছে এত অসাধারণ লেগেছে যেটা আসলে আমি আপনাদের কাছে শেয়ার না করাটাই কার্পণ্যতা মনে করছি, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি অসাধারণ চমৎকার এই দৃশ্যটি। এই যে বড় বড় লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে, যেটা সত্যি অসাধারণ। আমাদের বাড়ি উত্তরবঙ্গে থাকায় এই লঞ্চ তো আসলে দেখা হয় না, কিন্তু অসাধারণ এর সেবার মান এবং কেবিনগুলো সত্যি অসাধারণ গোছালো। সামনে জামিয়া কওমি মাদ্রাসা, এদিকে আল কারিম মসজিদ এবং আলিয়া মাদ্রাসা এবং মাঠ। এটা মাত্র একটা মাঠ, এর পিছনে আরও পাঁচটা মাঠ আছে, মোট ছয়টা মাঠ। তাহলে আপনি বলুন যে এই মাহফিলে কত লক্ষ লোকের আগমন ঘটেছে, আল্লাহ পাকই ভালো জানেন। আমার এই কোমর থেকে নিয়ে পা পর্যন্ত প্রচণ্ড ব্যথা, এই লঞ্চ থেকে নামা, হাঁটা, বসে থাকা, কিন্তু এই পুরো মাঠগুলো আমার পক্ষে দেখা সম্ভব নয়। হয়তো সেই উদ্যমী যদি কেউ থেকে থাকেন তারা দেখতে পারবেন।
মানুষ এই জায়গায় আসে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের
আমি ভাবি যে এই চরমোনাইয়ের মাটি এমন কি রয়েছে যে লক্ষ লক্ষ মানুষ এই পরিশ্রম কষ্ট করে তারা এখানে আসে।
একত্রিত হয়, ভালোবাসাটা মহব্বত।
আমি দেশ বিদেশে যারা রয়েছেন, আমি সকল ভাইকে এতটুকুই আবেদন করব, নিবেদন করব, জীবনে একটিবার হলেও এই চরমোনাইয়ের মাহফিলে আসবেন, দেখবেন কেন মানুষ পাগলের মতো এখানে ছুটে আসে। আহ অসাধারণ যে বয়ানগুলো মনোযোগ দিয়ে যদি শোনা যায়, সত্যি অসাধারণ লাগে। আর একটা বিষয় আমার এতই ভালো লাগে, যখন পীর সাহেব হুজুর বয়ান দেন, একটা মাছির পাখা যদি পোঁ করে শব্দ করে, সেই শব্দটিও শোনা যায়। এই লক্ষ কোটি মানুষের মাঝে যে এরকম একটা পরিবেশে মানুষ বয়ান শোনে, সত্যি এটা অসাধারণ। আল্লাহর একদম কুদরতি কুদরত ছাড়া মোটেও সম্ভব নয় যে লক্ষ লক্ষ মানুষকে নিয়ন্ত্রণ করে হুজুরের বয়ানের সময় সবাই বসে পড়ে, একটা লোক চলাফেরা করে না। এমনকি মাছি যদি পোঁ শব্দ করে, সেই শব্দটিও কানে পড়ে। আল্লাহ রব্বুল আলামিন এই লক্ষ লক্ষ পথ ভোলা মানুষকে দিনের জন্য কবুল করুক, ইসলামের জন্য কবুল করুক, মানবতার জন্য কবুল করুক। আমরা সবাই বলি আমিন। এই লঞ্চগুলো অসাধারণ, আমার কাছে সত্যি অসাধারণ। ভিতরে দেখেন কেবিনগুলো সত্যি অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে এই দৃশ্যগুলো, রাতের দৃশ্যগুলো, এই যে চমৎকার লাইটিং।